আমি আপনাদেরকে এই ঘটনার মতো একটা ঘটনা বলবো যেটা আমার সাথে ঘটেছিল। শুধু আমার সাথে না, আমার মানে সেদিন গাড়িতে আমরা ঢাকার বাইরে গিয়েছিলাম, পুবাইলে গিয়েছিলাম একটা কাজে, এবং পুবাইল থেকে ফেরার সময় গাড়িতে আমরা অনেকজন, প্রায় চার পাঁচজন হবে। এই ঘটনাটা আমি একদম ভূত এফএম যখন শুরু করি তখন একবার বলেছি, অনেক হয়তো মিস করেছেন তার আমি বলছি। সেটা হচ্ছে যে এরকম হয় যে আশুলিয়া দিয়ে আমরা আমরা যেহেতু ঢাকাতে তাড়াতাড়ি ফিরতে হবে এবং সবারই কাজ আছে, রাত হয়ে যাচ্ছিল, সো আমরা চেষ্টা করেছিলাম যে আশুলিয়া দিয়ে ফিরবো, ঢাকার উত্তরা দিয়ে না ফিরে একদম মানে এদিক দিয়ে ঢুকে আমরা বাদ দিয়ে চলে আসবো। তো এরকম চিন্তা করা হলো এবং আমরা সরাসরি গাড়িটা নিয়ে আসছিলাম এবং আশুলিয়ার কোনো এক জায়গায় আমরা মনে হয় এটা এটা ঠিক কোন জায়গাটা আমি মনে করতে পারছি না, তো দুপাশে এরকম পানির মতো ছিল বা ফাঁকা জায়গা ছিল, এরকম একটা জায়গা ছিল বেশ আগে। এবং হঠাৎ করে যেটা হলো যে আমরা সবাই গল্প করছি, সবাই এই খুব ভালোই আছি গাড়ির মধ্যে এবং গাড়ির সমস্ত কাঁচ লাগানো, ভেতরে এসি চলছে। হঠাৎ করেই বিকট একটা আওয়াজ এবং গাড়িটা হালকা একটু ঝাঁকুনি খেলো এবং মনে হলো যে জাস্ট একটা ইটও বোধহয় অত বড় হবে না, তার চাইতে বড় কিছু দিয়ে খুব জোরে, খুবই জোরে গাড়িটাকে আঘাত করলো। এবং লিটারালি যেটা হলো যে আমার পাশের যে ডোরটা ছিল সেই ডোরে মনে হলো যে এসে গাড়িটা মানে বাড়ি খেলো, গাড়িটা ওই ওই ইটটা বাড়ি খেলো, ইটার টুকরাটা, এবং খুব জোরে শব্দ হলো এবং বুঝতে পারলাম জাস্ট আওয়াজটা থেকে এবং গাড়ির কাঁপুনি থেকে বুঝতে পারলাম যে কত জোরে মারা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে বায়ে মানে ডানে বায়ে তাকালাম গাড়িতে, গাড়ির গ্লাস দিয়ে, এবং কিচ্ছু দেখতে পেলাম না, জাস্ট কিছু দেখতে পেলাম না, দেখার কথাও না, এমন না যে মানে চাইলেই আমি দেখতে পারবো, কারণ ঘুটঘুটে অন্ধকার, একদম ঘুটঘুটে অন্ধকার। তো আমার যে ড্রাইভার ছিলেন আমাদের সঙ্গে, তিনি বলতেছিলেন যে বারবার করে যে হ্যাঁ এটা কিছু না, এটা এরকম হয় এখানে, আসলে মনে হয় যে এরকম করে ভয়টা দেখিয়ে গাড়ি গাড়ি থামায়, তারপরে গাড়ি থেকে সব জিনিসপত্র নিয়ে চলে যায়, এটা মনে হয় কোনো ডাকাত টাকাত এরকম কিছু একটা হবে। সুতরাং তিনি গাড়ির স্পিড মানে ভয়াবহভাবে বাড়িয়ে দেন, ভয়াবহভাবে বাড়িয়ে দেন এবং তিনি বলেন যে আমার সাথে এর আগেও এরকম বেশ কিছু হয়েছে। আমরা মাজার রোড দিয়ে ঢুকি এবং মিরপুরের কোনো একটা জায়গায় এসে আমরা গাড়িটা, ওই মাজার রোডের কোনো একটা জায়গায় এসে আমরা গাড়িটা থামাই এবং থামিয়ে তারপরে চেক করি ফার্স্ট, মানে এক টানে এসছে ওই পর্যন্ত, এবং নেমে দেখলাম যে তাড়াতাড়ি নামলাম যে জোরে বাড়িটা খেয়েছে এবং ড্রাইভার বলছিল দেখেন দোষটা কিন্তু মানে এটা যদি আপনারা দেখলেন বলে তাই, কিন্তু যদি না হতো আপনারা না থাকতেন দোষ তো আমারই হতো, কারণ এই যে এত বড় একটা ইটের টুকরা দিয়ে মেরেছে। তারপরে বাইরে আমরা সবাই মিলে নামলাম এবং নেমে চেক করলাম যেখানে লেগেছিল সেখানে, এবং আশেপাশে কোথাও এক ফোঁটা কোনো আঘাতের চিহ্ন বা কোনো কিছু নাই। আপনারা জানেন, কেউ ট্রাই করবেন না, বাট আপনারা জানেন যে একটা বড় ইট দিয়ে যদি গাড়ির দরজায় আপনি মারেন তাহলে কি অবস্থা হবে, একটা অবশ্যই অবশ্যই সেই জায়গাটা অনেকটা মানে ভসকে যাবে, তা ভচকে যাবে, ভচকে যাবে, যেটাকে বলে ট্যাপ খেয়ে যায় আর কি। সেই সেই ট্যাপ খাওয়ার কোনো চিহ্ন ছিল না এবং একদমই পুরোপুরি গাড়িটা যেরকম ছিল সেই অবস্থাতে গাড়ির কোন রকমের কোনো ক্ষতি হয়নি। কথা হচ্ছে যে তাহলে সেই ঢিলটা ছুঁড়েছিল কে, আর সেই ঢিলটা এই পর্যন্ত আসলো কিভাবে বা তাতে কিছু হলো না কেন, I don't know. এই সব প্রশ্নের উত্তর আমার কাছে জানা নেই, যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই জানাবেন।